নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন, আমি গরম গরম বেগুনি করতে চলে আসলাম। এই যে বেগুন দেখছেন, বেগুন কেটে নিয়েছি, লবণ হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই বেগুনগুলো মেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে বেগুনগুলো মেখে নিচ্ছি দেখুন। আর বেগুনের গাগুলো যাতে দুই পিঠেই লাগে সেইভাবে লাগিয়ে নিচ্ছি। আর দেখুন, আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে বেগুনগুলো সুন্দর করে মেখে নিলাম, দেখছেন? হ্যাঁ, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর কর্নফ্লাওয়ার আর দিয়ে মেখে নিলাম। লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, দেখলেন তো? এই যে পুরোটা মেখে নিলাম। এটার মধ্যে এক মুঠো ময়দা নিলাম। দেখুন, ময়দা নিলাম। এই এক মুঠো ময়দা, এক মুঠো গোবিন্দভোগ চালের গুঁড়ো। আচ্ছা, পুরোটাই দিয়ে দিলাম আমি, এক মুঠো, হ্যাঁ দিয়ে দিলাম। আর দেব একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর কালো জিরে। কালো জিরে না, সরি, এটা হলো রাঁধুনি, এটা কালো জিরে। হ্যাঁ, এই কালো জিরে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি খুব সুন্দর করে একটু জল দিয়ে মাখবো। হ্যাঁ, এখানে আমি মাখার আগে উনুনটা ধরিয়ে দেব। উনুনে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে। আমি বেসন ছাড়া, দেখুন বেসন ছাড়া আমি এটা করছি। হ্যাঁ, এটা সুন্দর করে এটা মেখে নিতে হবে। হ্যাঁ, এই যে সুন্দর করে মেখে নিতে হবে। হ্যাঁ, না, আর একটু জল লাগবে। খুব সুন্দর করে এটাকে গোলা করে নিতে হবে। হ্যাঁ, ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। দেখছেন, এরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে এই যে তেল দেখছেন, এই 1 চামচ 2 চামচ তেলও দিয়ে দিতে হবে। হ্যাঁ, তেলও দিয়ে দিতে হবে। তেল দিয়ে এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। আর একটু যদি আপনারা মুচমুচে খাস্তা খেতে চান তাহলে একটু বেকিং পাউডার দিলে ভালো হয়, কিন্তু আমার চাল গুঁড়ো আছে, এতেই হয়ে যাবে। এইবার আমি এই যে বেগুন একটা এই গোলাটার মধ্যে দিয়ে দেখুন ঠিক এইরকম করে ছেড়ে দিতে হবে। এটা আরেকটা দেওয়া যাবে। হ্যাঁ, এই ব্যাস, এই দুটো করে করে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। হ্যাঁ, তো চালের গুঁড়ো যেহেতু আছে খুব মুচমুচে হয়ে যাবে। দেখছেন কেমন সুন্দর হচ্ছে, খুব সুন্দর হবে ভাজাটা, খুব ভালো লাগবে। লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। দেখুন কেমন লাল হয়ে গেছে। হ্যাঁ, একদম আমি যে এটার মধ্যে তুলবো, দেখছেন ঠং ঠং আওয়াজ হবে একদম। এই হয়ে গেল। দেখুন, দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার আমি আবার দুটো দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, আঁচটা কমিয়ে নিতে হবে। তারপরে যতবার আপনারা এটা দেবেন ততবার এরকম করে খুঁটে দেবেন। হ্যাঁ, এরকমভাবে ব্যাটারটা দেখুন এরকম করে ছাড়বেন। হ্যাঁ, এই পাশ, এই পাশ, এই পাশ এরকম করে ব্যাস, এরকমভাবে আপনারা করবেন। এক পাশ হয়ে গেলে তারপরে আরেক পাশ উল্টে দেবেন। দেখুন বন্ধুরা, আমার পাত্রটা ছোট, হ্যাঁ, ফ্রাই প্যানটা চওড়া না, তাই আমার দুটো দিতে লেগে যাচ্ছে, কিন্তু লাগবে না, একটার সঙ্গে একটা লাগবে না, কারণ এটা চাল গুঁড়ো আছে, যে অবস্থাতেই দিন না কেন। আর আপনারা বেসন তো সুগারের পক্ষে খুব খারাপ, মানে ডালের পরিমাণ বোঝা যায় না, কারণ বড়ি টড়ি এগুলো সবই আমাদের কম খেতে বলে। বেসনের টেস্ট হয় ঠিকই, কিন্তু গোবিন্দভোগ চাল গুঁড়ো আর ময়দা দিয়ে যদি আপনারা এরমভাবে কালো জিরে দিয়ে লবণ হলুদ দিয়ে এইভাবে বেগুনটা মেখে করেন, হ্যাঁ, বেগুনটা অবশ্যই লবণ হলুদ লঙ্কার গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখতে হবে, তারপরে কিন্তু ভাজতে হবে। হ্যাঁ, দেখুন আমার বেকিং পাউডার বেকিং সোডা কিছু দিতে হবে না, কিন্তু মুচমুচে বেগুনি হবে। হ্যাঁ, দেখুন এই যে বেগুনি দেখছেন, দেখছেন কীরকম আওয়াজ, আর আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর ভেতরটা ধোয়া উঠছে, কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এরকমভাবে আপনারা বেগুনি ভেজে সবার মুখে দেবেন গরম গরম। এই যে ভাতের সাথে আর ডাল আর বেগুনি অমৃত, তাই না? বাঙালির তো প্রিয় খাবার। আচ্ছা, এটা হয়ে গেছে, আমি তুলে দিলাম। দেখুন কেমন সুন্দর বেগুনি হয়েছে। ব্যাস, হয়ে গেল আজকের মতন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, রাখছি, ভালো থাকবেন। রাত হয়ে গেল অনেক। Good night.